Upwork এ আপনি কিভাবে কাজ শুরু করবেন এবং আপনি কাজ পাওয়ার জন্য বায়ারদের কিভাবে আপনার কাজের প্রপোজাল দিবেন এবং আপনি যেই কাজের প্রপোজাল দিবেন ওই কাজ আপনি কিভাবে কমপ্লিট করবেন, এই সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা তুলনামূলকভাবে একটু বড় হতে পারে, তবে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হবে। সো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে যদি আপনি Upwork এ কাজ শুরু করতে চান।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন মানে আপনি অনলাইন একটা উপায় খুঁজছেন, একটা পথ খুঁজছেন।
কাজ করার
আপনি যদি ইউটিউবে চলে যান এবং সার্চ অপশনে সার্চ করেন, আপনার সামনে হাজার হাজার ভিডিও চলে আসবে। আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন না আসলে আপনি কোন ভিডিওটা দেখবেন অথবা কোন ভিডিওটাকে ফলো করবেন। দেখুন, আপনারা হয়তো এখন পর্যন্ত অনলাইনে অনেক পদ্ধতি দেখেছেন, যেমন হতে পারে মার্কেটিং, যেমন হতে পারে মার্কেট প্লেস, এরকম বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিগুলোর মধ্যে কিছু কিছু পদ্ধতি রয়েছে যেগুলো আপনাকে একটা পথ তৈরি করে দিতে পারে, যেমন data entry. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো Upwork এর data entry নিয়ে। Upwork এ আপনি কিভাবে কাজ শুরু করবেন, ডাটা এন্ট্রির কাজগুলো কিভাবে পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, এ সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো আপনারা যারা ফ্রিল্যান্সিং জগতে প্রবেশ করতে চাচ্ছেন এবং একদম নতুন, তারা আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনার জন্য একটা ভালো ডিসাইড করার মতো একটা ভিডিও আজকেরটা হতে চলেছে। তো মেন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন। Upwork এ আমি লাস্ট কাজ করেছি 2024 সালে, আপনাদের একটু দেখাই। 2024 সালের পরে আমি ইউটিউবের সাথে এতটাই সম্পৃক্ত হই, বাইরের কোনো কাজের প্রতি আমার আগ্রহ ছিল না। এজন্য 2024 সালের পরে আমার আর Upwork এ কাজ করা হয়নি। দেখতে পাচ্ছেন এখানে 2024 সালের 2/9/2024-এ আমার বায়ারের সাথে কথোপকথন এবং সে আমাকে একটা লোগো ডিজাইনের কাজ দিয়েছিল। এরপরে ওই কাজটা কমপ্লিট করে দিয়েছিলাম। এরপরে আর আমার Upwork এ কাজ করা হয়নি। আমার Upwork এ দুইটা অ্যাকাউন্ট রয়েছে, এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট এবং আমার আরও একটা অ্যাকাউন্ট রয়েছে। দুটো দিয়ে আমি মোটামুটি ভালো কাজ করেছি Upwork এ। আজকের ভিডিওতে আমার Upwork এ যে সকল অভিজ্ঞতা রয়েছে এই সব অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের আমি এমন কিছু কাজ দেখাবো যে কাজগুলো আপনি এই ভিডিও শেষ করেই করতে পারবেন।
হয়তো অনেক ভিডিও দেখেছেন Upwork, Fiverr বা ইত্যাদি ইত্যাদি সম্পর্কে। আমার মনে হয় না আজকের ভিডিওর মতো কোনো ভিডিও আপনি পেয়েছেন, কারণ আজকের ভিডিওটা আপনার জন্য খুবই ইনফরমেটিভ এবং খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আমরা Upwork-এ কোন ধরনের কাজ করব? এখন আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখছেন, আমার মনে হয় তারা বেশিরভাগই বিগিনার, তারা কখনোই Upwork-এ কাজ করেনি। হয়তো অনেকে Upwork-এ অ্যাকাউন্ট করে রেখেছে, বাট কাজ করার হয়নি। সো আমরা এমন কিছু কাজ দেখব যেগুলো আমরা খুব সহজেই শুরু করতে পারবো এবং আমরা পরবর্তীতে ধাপে ধাপে উপরের দিকে যাব। যত উপরের দিকে যাব তত আমাদের কাজের স্কিলটা বাড়াতে হবে। সো একদম জিরো স্কিলে যে কাজগুলো আমরা করব সেই কাজের মধ্যে একটা হলো data entry. Data entry করতে আপনার খুব একটা বেশি অভিজ্ঞতার প্রয়োজন নাই। Data entry করতে আপনাকে দুইটা জাস্ট জিনিস জানলেই হবে। একটা হলো ডাটা কি আর একটা হলো এন্ট্রি কি। এই দুইটা জিনিস যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি data entry করতে পারবেন। এবং ডাটা এন্ট্রির মধ্যেও অনেকগুলো ধাপ রয়েছে। আমি জাস্ট একটু স্ক্রিনের দিকে আপনারা হয়তো দেখছেন, বাট আমি কাজে একটু পরে ফিরছি, একটু বোঝানোর চেষ্টা করছি। এই দুইটা জিনিস না বুঝলে আপনারা করতে পারবেন না। তো যেটা বলছিলাম যে ডাটা এবং এন্ট্রি, এই দুইটা জিনিস আপনাদের বুঝতে হবে। এবং আর একটা জিনিস বুঝতে হবে যে ডাটা এন্ট্রির মধ্যে অনেকগুলো ধাপ রয়েছে। আমরা সবথেকে সহজ ধাপ নিয়ে কাজ শুরু করব, ধীরে ধীরে উপরের ধাপে যাব। এবার আসেন data entry কি, এইটা একটু বলি। ডাটা আর এন্ট্রি দুইটা আলাদা শব্দ। আমাদের data entry বলতে বোঝায় আমরা কিছু ডাটা কালেক্ট করে কোনো নোটপ্যাডে কোনো খাতায় এন্ট্রি করব। মনে করেন আমাকে বলা হয়েছে রহিম করিম এদের ডাটা বের করতে, মানে রহিম করিম কোথায় থাকে, তার বাসা নাম্বার কত, হ্যাঁ, এবং তার মেইল কি, তার ঠিকানা কি, এগুলোর একটা ডাটা বের করতে বলেছে। আমরা এই ডাটাগুলো বের করে একটা খাতায় লিখলাম। খাতায় লেখাটাই মানে এন্ট্রি করা। নোটপ্যাডে লিখলাম, নোটপ্যাডে লেখাই মানে এন্ট্রি করা। এবার আমরা একটু অফিসিয়ালভাবে এই কথাটা বলি। Data entry, আমরা কিছু ডাটা কালেক্ট করব, কালেক্ট করে আমরা সেই ডাটাগুলোকে গুগল শিটসে এন্ট্রি করব। আপনি চাইলে নোটপ্যাডেও করতে পারেন, কোনো প্রবলেম নাই, বাট গুগল শিটসে করলে দেখতে ভালো লাগে, অফিসিয়াল লাগে, এজন্য আমরা গুগল শিটসে করব। এবং আপনি যখন ডাটাগুলো খুঁজে বের করে গুগল শিটসে এন্ট্রি করবেন তখনই এটা হয়ে যাবে data entry. বুঝতে পারলেন? এবার আসেন আমরা data entry কিভাবে শুরু করব এবং কোন প্রসেসে শুরু করব। সহজ প্রসেসটা মূলত কি? ডাটা এন্ট্রির সহজ প্রসেস হলো লিঙ্কড ইন data entry. কারণ কি? লিঙ্কড ইন data entry কেন সহজ, এটাও আপনাকে একটু বুঝতে হবে। আচ্ছা, এখন মনে করেন আমি কোনো ডাটা এন্ট্রির কাজ নেয়ার জন্য সার্চ করলাম Upwork-এ এবং সার্চ করলাম data entry লিখে।
এটা লিখে সার্চ করার পরে আপনার সামনে অনেক ডাটা এন্ট্রির কাজ চলে আসবে। জাস্ট একটু ভেরিফাইং হবে, ভেরিফাই হওয়ার পরেই আপনার সামনে কাজ চলে আসবে। আমি একদম আপনাদের লাইভ দেখাচ্ছি, কোনো কাট সেট করতেছি না, ঠিক আছে? ভেরিফাইং হচ্ছে, জাস্ট একটু টাইম দিবেন, টাইম দেওয়ার পরেই কিন্তু আমাদের এটা ভেরিফাই হয়ে যাবে। জাস্ট একটু দেখেন, এই যে ভেরিফাই হয়ে গেল। এবার জাস্ট এখানে ওয়েটিং লেখা আসবে। আমরা সার্চ করলে, আপনি সার্চ করলে আপনার সামনে এরকম হবে। আপনি কাজগুলো মোবাইল ফোন থেকেও করতে পারবেন, নো প্রবলেম। আচ্ছা, data entry লেখার পরে আমাদের সামনে বেশ কিছু ডাটা এন্ট্রির কাজ আপনি এখানে দেখতে পারবেন। কতটা রেজাল্ট এসেছে আপনি এখানে দেখতে পারবেন। ওকে, তার মানে এখানে দেখেন এই একটা ডাটা এন্ট্রির কাজ, এই একটা ডাটা এন্ট্রির কাজ, এই একটা ডাটা এন্ট্রির কাজ, অনেক ডাটা এন্ট্রির কাজ রয়েছে। তবে এই ডাটা এন্ট্রিগুলো আপনি কোথা থেকে করবেন, কোথা থেকে কালেক্ট করবেন, কোন জায়গা থেকে খুঁজে পারবেন, এরকম পাবেন, এরকম কোনো স্পেসিফিক জায়গার কথা বলা নেই, বাট আপনিও জানেন না। আচ্ছা, এখন আমরা যদি data entry লিঙ্কডইন ভিত্তিক করি তাহলে কি হবে, আমরা শিওরভাবে জানবো যে ডাটাগুলো আমাদের লিঙ্কডইন থেকে কালেক্ট করলেই হবে। বুঝতে পারলেন? তাহলে আমরা কি করতে যাচ্ছি, আমরা একদম ডাটা এন্ট্রির সহজ ধাপ লিঙ্কডইন data entry করব। তার পূর্বে আপনাদের আর ছোট ছোট দুই চারটা সিম্পল কাজ রয়েছে, যেমন আপনার প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। এখানে দেখেন কমপ্লিট your profile, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার প্রোফাইলকে 100% কমপ্লিট করার চেষ্টা করবেন। আপনার 40% ওভার হয়ে গেলেই আপনি এখানে কাজের প্রপোজাল দিতে পারবেন, আপনাকে প্রফেশনাল লাগবে, বাট আপনারা যদি 100% কমপ্লিট করতে পারেন এটা আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? তো কমপ্লিট করার জন্য কমপ্লিট your profile অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে সকল ক্যাটাগরি রয়েছে এগুলো আপনি দেখে দেখে বাছাই করে এরপরে কমপ্লিট করবেন, ঠিক আছে? কমপ্লিট করলে দেখবেন 100% হয়ে গেছে। ওকে, তার মানে আপনাদের এখানে অ্যাকাউন্ট করার পরের কাজই হলো প্রোফাইলটা কমপ্লিট করা, এবং প্রোফাইলটা কমপ্লিট করার পরই আপনার কাজ হলো এখানে সিম্পল লিঙ্কডইন ভিত্তিক data entry কাজগুলো খুঁজে বের করা। তো লিঙ্কডইন ভিত্তিক কাজগুলো খুঁজে বের করার জন্য আমরা সার্চ করব data entry লিঙ্কডইন, এটা লিখে আমরা সার্চ করলাম। সার্চ করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সার্চিং হলো, এবং সার্চ হওয়ার পরে লিঙ্কডইন ভিত্তিক যে সকল data entry কাজ রয়েছে এগুলো আপনার সামনে চলে এসেছে। অনেক কাজ এসেছে, এখানে কতগুলো সার্চ এসেছে এখানে আপনি উপরের দিকে দেখতে পারবেন কতগুলো কাজ রয়েছে। ওকে, আমি আপনাদের দেখানোর জন্য একটা কাজ অলরেডি সেভ করে রেখেছি। আমি যদি একটু আপনাদের ওই কাজটা দেখাই, এখানে দেখেন সেভ জব, এখানে আমি একটা ক্লিক করে দিলাম। এই মাত্র আমি সার্চ করে একটা কাজ বের করে রেখেছি। ওকে, এখানে আমি জাস্ট চলে আসলাম। এখানে দেখেন সেভড জব, এখানে চলে আসলাম সেভড জব, এই সেভ জবে চলে আসলাম। এখানে আমি লিঙ্কডইনের ডাটা এন্ট্রির একটা কাজ আপনাদের দেখানোর জন্য সেভ করে রেখেছি।
এই যে দেখতে পাচ্ছেন এই কাজটা। তো এই কাজটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করে দেখাবো। এজন্য আমরা কি করব, কাজটা কমপ্লিট করার জন্য আমরা এই লেখাটার উপর একটা ক্লিক করে দিব। এই লেখাটার উপরে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম বিস্তারিত সবকিছু চলে আসবে। আপনার যদি ইংলিশ বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি এই কাজ করতে পারবেন। আপনি জাস্ট কি করবেন, এই যে লেখাটা রয়েছে না, এই লেখাটা গুগল ট্রান্সলেট করে নেবেন অথবা চ্যাট জিপিটির কাছে বললে ওরাও ট্রান্সলেট করে দিবে, কি কি করতে হবে সব বুঝিয়ে বলবে। এই কাজটায় মূলত বলেছে একটা রেস্টুরেন্টের ডাটা কালেক্ট করে দিতে। রেস্টুরেন্ট হলো ক্যালিফোর্নিয়ার একটা রেস্টুরেন্টের ডাটা কালেক্ট করে দিতে বলেছে। আচ্ছা, এখন আপনি যখন একটা কাজ বাছাই করবেন তখন ঠিক এরকম কিছু অপশন দেখবেন যে কোনো স্কুলের ডাটা চেয়েছে, কোনো রেস্টুরেন্টের, কোনো গ্রামের, কোনো মানুষের, এগুলো করার চেষ্টা করবেন। এটা আরও সহজ হবে, এগুলো আপনাদের জন্য সহজ হবে। এখন মনে করেন অনেক হিজিবিজি অঙ্ক, ম্যাথ ট্যাথ এসব যদি বলে সেক্ষেত্রে আপনার কঠিন হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমার কাজ হলো এই ক্যালিফোর্নিয়ার এই রেস্টুরেন্টগুলো খুঁজে বের করা। তবে তার পূর্বে আমাদের মূলত করতে হবে আপিল। এখানে দেখেন আমরা মূলত কাজের জন্য অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে একটা ক্লিক করবেন। আপনি যখন অ্যাকাউন্টটা করবেন তখন যদি আপনার মানে অ্যাড্রেস ঠিকঠাক মতো দেয়া না থাকে তাহলে কিন্তু না হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? তো এখানে আসার পরে আপনি দেখেন আমাকে প্রপোজাল করার যে অপশনটা দিয়েছে, একটা প্রপোজালের জন্য আমাকে 5 কানেক্টস কাটা হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন 5 কানেক্টস কাটা হবে। তো আমি এখানে জেনারেল প্রোফাইল থেকেই এটাকে আমি প্রপোজাল করব এবং এখানে বলা হয়েছে বিড দেওয়ার কথা বলা হয়েছে। হ্যাঁ, মোটামুটিভাবে সব কিছু এখানে ঠিক রয়েছে। ডিউরেশন হলো আপনি দেখেন 1 থেকে 3 মাস এরকমটা আপনি দিয়ে নিতে পারেন। এখানে একটা কাভার লেটারের কথা বলা হয়েছে। আপনি কাভার লেটার কোথায় পাবেন? চ্যাট জিপিটিকে বললেই কাভার লেটার আপনাকে দিয়ে দিবে। আপনি লিখবেন send me a data entry, DATA data ENTRI data entry cover letter, COVER cover LETTL letter for Upwork, UPWORK Upwork, এটা লিখে সার্চ মানে জাস্ট চ্যাট জিপিটিকে বললে চ্যাট জিপিটি আপনাকে কিন্তু কাভার লেটারটা দিয়ে দেবে। এখানে দেখেন আপনার নাম দিবেন, এখানে ক্লায়েন্টসের নাম দিবেন, বিস্তারিত এখানে আপনি এগুলো জাস্ট এখানে আপনার নাম দিবেন এবং এটাকে জাস্ট কী করবেন, আপনি জাস্ট এই যে দেখেন সিম্পলিভাবে এটাকে এরকম কপি করে নেবেন। হ্যাঁ, কপি করে নেওয়ার পরে এটা আপনি জাস্ট ওখানে পেস্ট করে দিবেন। আমি দেখাচ্ছি, জাস্ট এখানে আসবেন, এখানে আসার পরে কোথায় গেল, এখানে আসার পরে এই কাভার লেটারটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি এখানে যার কাজ তার নামটা হলো কি, তার নামটা আমাদের প্রথম থেকে দেখে আসতে হবে, ঠিক আছে? আমি নামটা খেয়াল করিনি, জাস্ট আমি এখানে হ্যালো দিয়ে শুরু করছি, ঠিক আছে? এই যে হ্যালো দিয়ে শুরু করলাম অ্যান্ড then আপনি এখানে জাস্ট কি করবেন, এখানে আপনার নামটা দিয়ে দিবেন। আমি যেটা বের করছিলাম এখানে নিচের দিকে দেখেন এখানে বেস্ট রিগার্ডস, ঠিক আছে? আপনি আপনার আপওয়ার্কের প্রোফাইল লিঙ্কটা এখানে দিয়ে দিতে পারেন, এখানে যে অপশনগুলো বলেছে, ওকে, এই যে এখানে আমি সেকেন্ড অপশনে চলে গেলাম অ্যান্ড এখানে এটা দিয়ে এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন, ঠিক আছে?
আমি এখানে আমার নামটা দিয়ে দিচ্ছি TANBIN Tanbin, ঠিক আছে? সরি, TNBN Tanbin দিয়ে দিলাম। তানবিন ফরাজি সম্পূর্ণ লিখে দেবেন, মানে আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য এটা দেখাচ্ছি। কাভার লেটারটা আমার কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এবারে দেখেন এখানে অ্যাটাচড ফাইলের কথা বলা হয়েছে। এই ফাইলটা হলো আপনার যদি পূর্বে কোনো কাজ করা কমপ্লিট করা থাকে সেখানের কিছু ফাইল তাদের দেখাতে পারেন, অথবা আপনি একটা কাজ কমপ্লিট করে তাকে সে পছন্দ করে কিনা এজন্য এই কাজটা আপনি তাকে চাইলে তাকে দেখাতে পারেন। এবং সব কিছু কমপ্লিট হওয়ার পরে দেখেন এখানে আপনি বিট করতে পারেন। দেখেন এখানে সর্বোচ্চ ১ নম্বরে যে রয়েছে, যে কাজটা পাওয়ার যার চান্স রয়েছে সে ১ নম্বরে রয়েছে, ২০ কানেক্টস দিয়ে বিটটা করেছে। আপনি যদি এখন ২১টা কানেক্টস দিয়ে বিট করেন সেক্ষেত্রে আপনি ১ নম্বরে চলে যাবেন, ঠিক আছে? দেন আপনি কি করবেন, এই পুরো কাজটা আপনি এখানে সাবমিট করার জন্য এখান থেকে আপনার আরও 5 কানেক্টস কাটবে মোটামুটিভাবে, তারপর আপনি কাজটা সাবমিট করতে পারবেন। আমার কথাটা কি বুঝতে পারলেন? সব কিছু কিন্তু খুব সহজে আপনাকে আমি দেখানোর চেষ্টা করেছি। আবার দেখেন উপরের দিকে নিচের দিকে কোথাও কিছু করতে হবে না, জাস্ট এখানে চলে আসবেন। এখানে আপনি যে কাভার লেটারটা আছে কাভার লেটারটা লিখবেন। লেখার পরে এখানে অ্যাটাচড ফাইল, অ্যাটাচড ফাইলে আপনি যদি কোনো কাজ রেডি করে থাকেন সেই রেডি করা কাজটা দিবেন, অথবা আপনি যদি কাউকে কোনো কাজ আগে করে দিয়ে থাকেন সেই কাজটা এখানে দেখাবেন যাতে সে একটু দেখে পছন্দ করে, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি আপনার গ্যালারিতে নিয়ে যাবে, ওখান থেকে আপনি দিয়ে দিবেন। দেন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে যদি আপনি একদম কনফিডেন্স থাকেন যে আমার কাজটা পছন্দ করবে, আমি বিট করব, সেক্ষেত্রে আপনি এখানে বিট করতে পারেন। আপনি ২১টা কানেক্ট দিয়ে বিট করবেন। এখানে সেট বিটে ক্লিক করলে সর্বোচ্চ বিট করেছে ২০টা কানেক্ট দিয়ে, আপনি ২১টা কানেক্ট দিয়ে বিট করলে আপনি উপরের দিকে চলে যাবেন, ঠিক আছে? তখন আপনার কাজটা পাওয়ার চান্স বেশি থাকবে। তবে অবশ্যই আপনি যেন কাজটা কমপ্লিট করতে পারেন এরকম একটা মানে মনোবল রেখেই আপনি কাজটা করবেন। এবং দেন তারপর আপনি সেন্ড ফর 5 কানেক্টস দিয়ে আপনি কাজটা সেন্ড করে দিবেন, যে কাজটা দিয়েছে তার কাছে পৌঁছে যাবে। সিম্পলি আপনি বুঝতে পারলেন। এবার আসেন আমরা এই কাজটা কিভাবে করব এটা দেখাই। এবারে আসুন আমরা এই কাজটা কিভাবে করব। আচ্ছা, এখানে আমাদের কাজের প্রথমে যে কথাটা বলা হয়েছিল, ক্যালিফোর্নিয়ার কিছু রেস্টুরেন্টের তালিকা বের করতে বলা হয়েছিল। তো আমরা এজন্য রেস্টুরেন্ট ইন ক্যালিফোর্নিয়া লিখে সার্চ করব। জাস্ট এই লেখাটা কপি করবেন। কপি করে আপনি চলে যাবেন লিঙ্কডইনের মধ্যে, যেহেতু আমাদের কাজটা হলো লিঙ্কডইন ভিত্তিক। লিঙ্কডইনে আসার পরে উপরে একটা সার্চ বাটন রয়েছে, এখানে সার্চ অপশনে যে সার্চ করবেন ওই লেখাটা। আমি জাস্ট ওই লেখাটা এখানে সার্চ করলাম। সার্চ করার পরেই আপনার সামনে আপনার সার্চের রেজাল্টগুলো আপনি দেখতে পারবেন। আচ্ছা, এইটা মূলত একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট বলতে এটা আসলে কোম্পানির মধ্যে পড়ে। সো আপনি কোম্পানির উপরে সার্চ মানে ক্লিক করবেন। আচ্ছা, মনে করেন বিশেষ ক্ষেত্রে এখানে কোনো পিপলের যদি, অর্থাৎ কোনো লোকজনের যদি কোনো এন্ট্রি বের করতে বলে, তার ওয়েবসাইট, তার ঠিকানা, এগুলো কিভাবে বের করবেন এগুলো একটু দেখিয়ে রাখি। দেখেন আমরা কি করলাম, পিপলের উপরে একটা ক্লিক করলাম। আচ্ছা, পিপলের উপরে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কডইন মেম্বার লেখা রয়েছে, কোনো নাম টাম কিছুই নাই। যখন বলবে যে কোনো পিপল, এটাও শিখে রাখেন, যখন বলবে যে কোনো লোকজনের নাম টাম বের করে দিতে, তখন কি করবেন, এখানে ক্লিক করলে দেখবেন এর মধ্যে প্রবেশ করা যায় না। আপনি জাস্ট এই যে নিচে যে লেখাটা রয়েছে এই লেখাটা কপি করবেন।
এই যে সিম্পলি লেখাটা কপি করবেন। কপি করার পরে গুগলে চলে যাবেন। একদম সরাসরি গুগলে যাওয়ার পরে ওই লেখাটা আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে দেখেন ওনার নাম হলো অ্যাঞ্জেল আব্রিল, দেখতে পাচ্ছেন? এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি তার প্রোফাইলে নিয়ে যাবে। সো কোনো পিপল যখন বের করতে বলবে তখন কীরকমভাবে বের করবেন এটা বুঝতে পারলেন। আচ্ছা, ওখানে ওনার প্রোফাইলে যেতে যেতে আমরা এই যে দেখেন ওনার প্রোফাইলে নিয়ে আসলো। হ্যাঁ, দেখছেন ওনার প্রোফাইলে ওনার ছবি টবি সব ঠিক আছে, দেখলেন? তার মানে কিভাবে বের করতে হবে বুঝতে পারলেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা আমাদের কাজ না। আমাদের কাজটা ছিল কি? আমাদের কাজটা ছিল হলো রেস্টুরেন্ট বের করা। তো এটা হলো কোম্পানির আওতাভুক্ত, রেস্টুরেন্ট তো একটা কোম্পানির মতোই। তো এখানে দেখেন কোম্পানির উপরে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু এই যে দেখেন রেস্টুরেন্ট, ক্যালিফোর্নিয়া রেস্টুরেন্ট, এই যে কিন্তু একটা চলে আসলো। হ্যাঁ, এই যে এই রেস্টুরেন্টের নামটা আমাদের কি করতে হবে? আমাদের মূলত এই রেস্টুরেন্টের নামটা কপি করতে হবে। এই যে দেখেন এই রেস্টুরেন্টের নামটা আমরা জাস্ট কপি করব। এই যে রেস্টুরেন্টের নামটা আমরা জাস্ট কপি করলাম। কপি করার পর উপরে আপনারা এখানে লিখবেন যে রেস্টুরেন্ট নেম ইত্যাদি ইত্যাদি লিখে এখানে জাস্ট কপি করবেন। এ সম্পর্কে তো আরও ভিডিও দিব, তখন আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন রেস্টুরেন্টের নামটা এখানে লিখে দিলাম, ঠিক আছে? মনে করেন এখানে থাকবে নেম লেখা, এখানে জাস্ট কি লেখা থাকবে? NAME name, ঠিক আছে? এরপরে নামটা কি, এই 1 2 2 3 4 এগুলো আমরা এখান থেকে সরিয়ে দিব, ঠিক আছে? এরপরে রেস্টুরেন্টের নামগুলো আমরা এখানে জাস্ট এরকম খুঁজে খুঁজে বের করে তালিকাভুক্ত করবো। এখন যদি বলা হয় যে এই রেস্টুরেন্টের আপনার প্রোফাইলের লিঙ্ক দিতে, তাও আপনি এখান থেকে খুঁজে বের করে দেবেন। সি ডিটেলস এখানে আসবেন, এখানে এসে আপনি রেস্টুরেন্টের পুরো ডাটা এখান থেকে বের করবেন। বের করার পরে এগুলোকে আপনি তালিকাভুক্ত করবেন এখানে। সো এরকমভাবেই মূলত ডাটাগুলো এন্ট্রি করতে হবে। বুঝতে পারলেন কত সিম্পল ওয়ার্ক? আপনার জাস্ট আমি আরও বড় হয়ে যাচ্ছে এজন্য আমি শেষ করতেছি। আমি সেকেন্ড পার্ট দিব, এটার হলো আগামী কালকে বা পরশু দিব। বাট কিভাবে আমরা লিঙ্কডইন থেকে ডাটাগুলো বের করতেছি, এখন এখানে কিন্তু আপনাকে আর বলা হয়নি যে কতগুলো বের করতে হবে। আপনি জাস্ট 10টা 15টা কালেক্ট করে দেবেন। এখানে কিন্তু বলা হয়নি যে কতগুলো বের করতে হবে, ঠিক আছে? বাট আপনি 10টা 15টা বের করে যখন আপনি কাজটা অ্যাপ্লাই করবেন, ওই যে অ্যাপ্লাই যে বাটনটা যে দেখালাম, যে ওখানে অ্যাটাচমেন্টে আপনি কিছু কাজ দিয়ে দেবেন। এই যে দেখেন এখানে যে অ্যাটাচমেন্ট রয়েছে না, অ্যাটাচমেন্টে আপনি কিছু ডাটা বের করে এন্ট্রি করে সেগুলো ফাইলটি এখান থেকে আপনি দেখেন এখানে একটা ফাইল অপশন রয়েছে, ফাইলটা সেভ করবেন। এই যে ফাইল রয়েছে, ফাইলটা এখানে দেখেন সেভ করা যায়, ঠিক আছে? এই ফাইলটা আপনি এখান থেকে সেভ করবেন থেকে, হ্যাঁ, এই যে ডাউনলোড, এই যে ডাউনলোড করে এখান থেকে ফাইলটা পিডিএফ আকারে সাজাবেন। এই যে দেখেন পিডিএফ, সব কিছু ডাটা এন্ট্রি করে এই ফাইলটাকে পিডিএফ আকারে এখানে সেভ করবেন। সেভ করে আপনি জাস্ট এখানে সেই পিডিএফটা দিয়ে দিবেন। সিম্পল কাজ, এখানে জাস্ট সেই পিডিএফটা দিয়ে দিবেন, দিয়ে দিলেই হয়ে যাবে যখন আপনি কাজটা সাবমিট করবেন, ঠিক আছে? তখন কিছু আপনার কাজগুলো দেখে সে খুশি হয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। এরকমভাবেই মূলত এই কাজগুলো করতে হয়। আচ্ছা, মোটামুটিভাবে আমার মনে হয় বুঝতে পেরেছেন যে ডাটাগুলো কোথা থেকে বের করতে হবে, কিভাবে এন্ট্রি করতে হবে, কি কি করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে ক্যালিফোর্নিয়ার কিছু মানুষের ডাটা বের করব। আমরা এরকম একটা কাজ নিব, আমি এরকম কাজ একটা খুঁজতেছি, এরকম একটা কাজ নিয়ে সেই ডাটাটা বের করব। এই ডাটাটা বের করে তার মেইল, তার ওয়েবসাইট, তার প্রোফাইল এগুলো সব আলাদা, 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 আলাদা সাজিয়ে আমরা সেই কাজটাকে সাবমিট করে তার কাছ থেকে আমরা একটা কাজ নেয়ার একদম সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আপাতত আমার মনে হয় প্রাথমিক ধারণা এখান থেকে পেয়েছেন। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।